একদম ন্যাচারাল আইল্যাশের মতো লাগবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত?
দুশো পঞ্চাশ টাকা,
অনলি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে, এক পিসের দাম বলছি। এখন দেখাবো আইম্যাজিকের, এটা অনেক ভালো প্রফেশনাল প্রো একটা, কি বলবো, বড় বড় বিউটিশিয়ানরা এই মাস্কারাটা অ্যাপ্লাই করে। এটা দিলে আপনাদের চোখ যদি মানে পানি দিয়ে ভিজেও যায় তাও কিন্তু আপনাদের কাজল ছড়াবে না, হুম, মাস্কারার ইয়েটা ছড়াবে না। দাম দিচ্ছি কত?
দুইশো।
দুইশো। এটা অনেক ভালো এসেন্সিয়াল, এগুলোর দাম দিচ্ছি আমরা
কোনটা চারশো আশি।
চারশো আশি টাকা আমরা দিচ্ছি। তো এক পিসের দাম কিন্তু চারশো আশি, এটা কিন্তু আরো বেশি এক্সট্রা প্রিমিয়াম।
অরিজিনালটা কিন্তু দেখাই দেন, এই রেপ্লিকাটা হলো আপনার ব্রাশ অন্য টাইপের, আর যেটা অরিজিনাল এই যে দেখালাম ব্রাশ কিন্তু দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা
সবচেয়ে কোয়ালিটি ফুল, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, ঘামলেও ছড়াবে না। তারপর এখানে আছে হলো পিঙ্ক ফ্ল্যাশের মাস্কারা, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র একশো উনআশি টাকা করে, একশো উনআশি টাকা, সবচেয়ে সর্বনিম্ন রেট, বছর সেরা। তারপর এখানে আসছে হলো হান্ডিয়ার, পুরা গাউসিয়া না পুরা বাংলাদেশে ঘুরবেন এই মাস্কারা যদি কোথাও কম পান টাকা ফেরত, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আল্লাহ।
এই মাস্কারাটা এক্সট্রা ভলিউম, যারা আপনার মেকআপ করেন করলে ছড়া যায়, এই মাস্কারা মাস্কারাটা হলো আপনার ঘামলেও ছড়াবে না, দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আসছে হলো লেকমি অ্যাবসুলেট মাস্কারা, এগুলোর দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা করে এক পিস। তারপর এখানে আছে এমএন এর, এটা খুবই অসাধারণ একটা মাস্কারা, একটা কাজল পাইতেছেন, একটা আইব্রো পাইতেছেন, দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা করে। তারপর এখানে আসছিল ববের থ্রি ডি মাস্কারা, দুইশো আশি টাকা করে পার পিস। তারপর এখানে আসছিল টেকনিক মাস্কারা, অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা করে। তারপর এখানে আসছিল এসেন্সের মাস্কারা এক্সট্রা ভলিউম, দাম রাখা যাবে চারশো আশি টাকা। তারপর এখানে আসছিল ববের মাস্কারা, বসের পক্ষ থেকে মাত্র ধামাকা অফার, মাত্র একশো উনআশি টাকা করে। তারপর এখানে আসছিল ডাব্লু সেভেন এর টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, এটা দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করে দেবেন এন্ড অবশ্যই চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। আসসালামু আলাইকুম।